বলছি কি, এই ক্লিপটা আমি নিয়ে নেবো তাহলে? ক্লিপটা আমার খুব ভাল লেগেছে।
তুমি কি এখানে একটা কিছু আছে,
ক্লিপটা এই তো এখানে লাগিয়েছি।
একটা চোখ, একটা চোখ।
আমি নিই, আমি যে তোকে কানের গিফট করেছিলাম,
কারণ আমি কারণ
আমি নিই না ক্লিপটা।
আমার কারণ তো কোথায় আবার চলে গেল?
তো তুই কানের হারিয়ে ফেলেছিস সেটা আমার দোষ না। আমি আমি তোকে কানের দিয়েছি তো, তুই আমাকে চেয়েছিলি আন্টি তোমার এই কানেরটা দাও, আমাকে বলেছিলি।
আমি বলছি
তোর কান ফুটো করা নেই, তবু আমি কানের গিফট করেছি। তাহলে আমার এই ক্লিপটা তোর পছন্দ হয়েছে, মানে তোর এই ক্লিপটা আমার পছন্দ হয়েছে, আমি ক্লিপটা নিই। কি সুন্দর বাটারফ্লাই, বাটারফ্লাই।
আমি বাটারফ্লাই রং করেছিলাম।
তুই বাটারফ্লাইটা রং করেছিলি কি দিয়ে?
হ্যাঁ, পিঙ্ক কালার দিয়ে সবুজ কালার দিয়ে করেছি।
পিঙ্ক কালার আর সবুজ, কিন্তু পিঙ্কের সাথে তো ইয়েলো মানাবে, সবুজ ভাল লাগবে না।
হ্যাঁ, এই কালারটা আমি একটাকে এতে সুন্দর দেখতে ভালো লাগছে।
সুন্দর দেখতে ভাল লাগছে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, তাহলে আমাকে আগে বল, তুই আমারটা বল, এই ক্লিপটা আমি নিয়ে নেবো প্লিজ?
হুম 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 হুম।
নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো। আমার সন্টু না রে,
আর একটা দড়মোড় একটা একটা আছে, দড়মোড় একটা
না। কি আছে? ডোরেমন আছে।
না, মেলায় গিয়ে একটা দড়মোড় আছে, মেলায় একটা দড়মন আছে, দড়মন
তাহলে কি হয়েছে? ডোরেমন তো আমি তো সেটাই বললাম, ডোরেমন।
না জাম্প আছে।
আমি বুঝতে পারছি না
একটা মেলা গিয়ে একটা একটা জাম্পে গেছে।
কি। জাম্পিং এর গল্পটা তো আমি শুনে নিয়েছি, জাম্পিং এর গল্পটা তো আমি শুনে নিয়েছি।
হুম।
<laughs>